একটা নৌকা লাগবি। পড়ে যাস না জনু, আসতে যা। একেবারে আমাদের উঠানে দেখো পুকুর হয়ে গিয়েছে পুরো একেবারে। উঠানে মনে হচ্ছে যে মাছ চলে আসবে মাঠ থেকে। তিশারানি কিভাবে যাচ্ছে টুকুস টুকুস করে, টুকুস টুকুস। এখন তরকারি নিব কিভাবে রান্নাঘর থেকে? এখন তো খাওয়ার ঘরে যেতে পারতেছি না, মুশকিল হয়ে যাচ্ছে। পানি থই থই করছে আমাদের উঠানে, থই থই। বেচারার মোটরসাইকেল ভিজে গেছে। আর ওই যে হাঁসের হাঁসের যে কি আনন্দ লাগছে, হ্যাঁ, ওদের আনন্দের শেষ নাই। আমি যদি টপাস করে পড়ি, আমি যদি টপাস করে পড়ি, কিরে I I Hasu ম্যাডামরা, আপনাদের খুব আনন্দ লাগছে। মুরগির বাচ্চা দুটো ওই কোপে যাই উঠে বসে রয়েছে। যাক, এই পুকুরের ভিতর আসো, পুকুরের ভিতর আসো, আসো। ওই পাশে ঘুরে এই পুকুরের ভিতর এসে একেবারে টোপাটুপ গোসল করে ফেলো, গোসল করে ফেলো, গোসল। কি একটা অবস্থা। ওই ওই পাশে একটা পাইপ দিয়ে আছে, ওই পাইপ দিয়ে হলো পানি আস্তে আস্তে যায়। পাইপের মাথা কি বন্ধ হয়ে গেছে নাকি আল্লাহ জানে। মানে আধা ঘন্টার বৃষ্টিতে আমাদের উঠানের এই অবস্থা। কিরে কালটু, ওরে কালটু, বৃষ্টি কেমন লাগলো? বৃষ্টি কেমন লাগলো? কেমন লাগলো বৃষ্টি? বল্টু, বল্টু শুয়ে পড়ছে, আর সে জানালা দিয়ে বৃষ্টি উপভোগ করছে। বল্টু, কেমন লাগলো বৃষ্টি? বৃষ্টি কেমন লাগলো? আম্মি জান খাও নাই কেন? খাও নাই কেন? ওরে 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 বাবা, এই এই এই, তোর তোর জিভে লোক অনেক ধার। কে উঠে গেলে? উঠলে কেন? বৃষ্টি কেমন লাগতেছে বলো? বৃষ্টি কেমন লাগে? ভালো? দেখো এই যে তোমাদের উঠান একেবারে পানিতে টইটুম্বুর হয়ে গিয়েছে। দেখো কি একটা অবস্থা হয়েছে, কি একটা অবস্থা হয়েছে, কি একটা অবস্থা, কি একটা অবস্থা হয়েছে। এলে বাবা, এলে বাবা, লে না, খালি চটা মেরে দেয়। উঠুস। আমার হাতে কি আছে সুসো? এ সুসো, আমার হাতে কি আছে সুসো?